ভাই, শুনলাম নতুন ব্যাগি কালেকশন আসছে,
জি ভাই, আমাদের অরিজিনাল এক্সপোর্টের ব্যাগের কালেকশন এসেছে এবং এটা ফাইভ হান্ড্রেড রেঞ্জের ভিতরে আপনার।
ফাইভ হান্ড্রেড রেঞ্জ। ওকে,
জি ভাই, এটা ফাইভ হান্ড্রেড রেঞ্জের ভিতরে। ফেব্রিক্সটা দেখেন অনেক সফট এবং আপনার কমফোর্টেবল অনেক।
ওয়াও, পাতলার মধ্যে আছে না, পরে মজা আছে।
জি ভাই, এটা এটা ডিজাইন দেখেন একেবারে ব্যাগের ভিতরে স্ট্রেট ব্যাগ, এটা কিন্তু স্ট্রেট ব্যাগই।
হুম হুম
এই যে এটা জি ভাই, এটার ভিতরে তিনটা কালার আছে এবং এটা আবার একটু ভিন্ন ধরনের ফেব্রিক্স, তাও কিন্তু ড্যানিমের ভিন্ন ধরনের ফেব্রিক্স এবং এটার কিন্তু সব অ্যাভেলেবেল সাইজ, সকল সাইজ রয়েছে।
কালার আছে ভাই, সেই তো অ্যাভেলেবেল আছে।
জি, এটার ভিতরে এই যে দেখতে পারেন ফেব্রিক্সটা অনেক সফট, একবার এগুলো ভালো ওয়াশ হয়েছে, এগুলো গার্মেন্টস ওয়াশ একবারে।
আচ্ছা, আরেকটা কালার। ওকে,
এই যে এটার ভিতরে লাইট কালারটা রয়েছে, এই যে দেখেন এখানে সবই ওয়াশ ব্যাগই, এগুলো সবই ব্যাগই।
ওয়াও, চমৎকার। ভাই নিব কিভাবে?
এটা আপনি নিতে হলে আমাদের সরাসরি শোরুমে চলে আসেন, কিংবা এই যে টিচার্স ট্রেনিং কলেজের বিপরীতে যে গোল্ডেন গেট রয়েছে, গোল্ডেন গেটের ভিতরে উনত্রিশ নম্বর দোকান গ্লোবাল এজ গার্মেন্টসে আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কিংবা আমাদের এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আমাদের থেকে আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পাঠানো পাঠাবো।